আমার কাছে বাংলাদেশের অনেকগুলা টিভি চ্যানেল ভালো লাগে, তার ভিতরে নাম্বার ওয়ানকে আমি সময় টিভিতে রেখেছি, দুই নম্বরে আমি যমুনা টিভিতে রেখেছি, তিন নম্বরে আমি মাই টিভিকে রেখেছি, চার নম্বরে আমি বিটিভিকে রেখেছি, আর পাঁচ নম্বরে কাকে রাখা যায় কাকে রাখা যায় কাকে রাখা যায় কাকে রাখা যায় চ্যানেল ইন্ডিপেন্ডেন্টকে আমি রাখতে চাই।
হ্যাঁ, ওই ফকির ফকিরকে ফোন দিতে ও আইছিল না ও কই আছে আমি দেখিনি কোনো।
হ্যাঁ ঠিক আছে, চ্যানেল ইন্ডিপেন্ডেন্টকে আমি এখন রাখবো। চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট কিন্তু অনেক সত্য নিউজ দেয়, কারণ এটি অনেক দেখছি।
তাহলে
সময় টিভি আমার ভালো লাগে এই জন্য এরা অনেক ভালো একটু নিউজ করে, যমুনাও সেম।
তাহলে।
তবে মাই টিভি অনেকটাই পিছিয়ে গেছে, মানে আগের তুলনায় অনেকটাই পিছিয়ে আছে। তো তাদের আরও উচিত ভালোভাবে তাদের ম্যানেজমেন্টটা ভালো করে তৈরি করার আরেকটু। আর বিটিভির কথা বলতে গেলে বিটিভি তো বাংলাদেশের সরকারি একটি বেতার, তো এটিতে আসলে একটু ভালো করে মনোযোগ দেওয়া উচিত এদের উপর একটু। আর বিটিভিকে বলবো যে আপনারা একটু আধুনিকতায় আসেন, ঠিক আছে, তাহলে হয়তো আরও ভালো কিছু করতে পারবেন। আর লাস্ট ইন্ডিপেন্ডেন্ট টিভি, এটার কথা তো আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নাই, প্রথম থেকেই ভালো লাগে আমার। আর আপনাদের অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন কোন চ্যানেল ভালো লাগে, হয়তো আমার মতো এগুলো আপনার ভালো নাও লাগতে পারে।